টমেটো, লাল লাল পাকা লঙ্কা কয়েকটা, রসুন, আদা, পেঁয়াজ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। একটা গ্রাইন্ডার জার দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে কড়াই বসিয়ে আমি কিছুটা ডুমো ডুমো করে রেখেছি আলু। তো আলুগুলি লাল লাল করে একটু ভেজে উঠাবো। তো কী রান্না করছি বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে স্কিপ না করে তাহলে বুঝতে পারবে। তারপরে নিয়ে আসলাম আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা মানে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, হলুদ নুন মাখিয়ে এটাকেও আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাংসর মতো করে রান্না করেছি চিংড়ি মাছটা আজকে, একটু অন্যরকম করে, দারুণ হয়েছিল খেতে। সত্যি সবাই বলছিল কি মাংস রান্না করছো, গন্ধ শুনেই। এখন ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে তারপরে বাকি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি মশলাটাও দিয়ে দেব। কিছুটা কুচানো পেঁয়াজও দিয়েছি, দিয়ে লাল লাল করে একটু ভেজে তারপরে এখন বাকি বাটা মশলাটা দিয়ে দেব। এখন সমস্ত বাটা মশলাগুলি সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা একটু কষানো হওয়ার পরে তারপরে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, লঙ্কার গুঁড়ো সামান্য একটু, স্বাদ মতো নুন, আর ধনে গুঁড়োর পরিমাণটা জিরা থেকে একটু বেশি দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা কষিয়ে যাতে তেলটা বের হয়ে আসে। এই দেখো তেলটা বের হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। ভালো করে কষিয়ে নেব, তারপরে এর মধ্যে একটু গা মাখা করে নামাবো। দেখো ঢাকা দিয়ে দিয়ে 10 মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পুরোটা কষানোর পরে দেখো ঢাকা দিয়ে দিয়েছি, তাতে করে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেল ভালো করে, আর ভালো করে কষানোও হয়ে গিয়েছে। মোটামুটি তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন একটু সামান্য আমি বাটিটা ধুয়ে, যে বাটির মধ্যে আমি চিংড়ি মাছ আলু রেখেছিলাম ভেজে, ওই বাটিটা ধুয়ে এখন এই দেখো পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, সামান্য একটু দেবো যাতে গা মাখা হয়, মেখে যাতে খাওয়া যায়। তো খুব টেস্ট হয়েছিল বন্ধুরা। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্টে জানাবে রান্নাটা কেমন হয়েছে। বাটিটা ধুয়ে সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। দেখো তরকারিটা আমার রেডি।